أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى الشياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون. الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون. أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين. مثالهم كمثل الذي استوقد النار فأما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمة لا يبصرون. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم علامة المنافق ثلاثة إذا حدث كذب وإذا أؤتمن خان وإذا وعد أخلف. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه أماله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. رواه البخاري ومسلم. আসছে পথে আধার নেমে, তাই বললে কি রইবি থেমে? বারবার জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না। তাই বলে তো ভীরুর মতো থাকলে বসে চলবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? কি থামা যাবে? থামা যাবে? আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারবার জ্বালবে বাতি, হয়তো বাতি জ্বলবে না।
তাই বলে তো ভীরুর মতো থাকলে বসে চলবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? সামনেতে মোরা এগিয়েছি যত, পেছনে পড়েছি তত, সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে আরব জাতি। বেটির জন্মে বেজার পিতা, খুরত নতুন গোর, কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সেই অন্তর। সেই সে কঠিন দুর্যোগ দিনে মদের আল্লাহর আশীর্বাদ, ধরনীর কোলে জন্ম নিলেন রসুল মুহাম্মদ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু আকাশের পরিস্থিতি মনে হয় খুব ভালো না, তা আমরা শর্টকাটে ইনশাআল্লাহ কিছু সময়ের মধ্যে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
মনে হয় খুব ভালো না, আমরা শর্টকাটে ইনশাআল্লাহ কিছু সময়ের মধ্যে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
রাজি আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না।
আল্লাহ বলতেছেন,
আল্লাহ বলতেছেন,
তো আল্লাহর কাছে আমরা দোয়া করি পরিবেশটা যেন অনুকূলে রাখে, ঠান্ডা রাখে।
আল্লাহর কাছে আমরা দোয়া করি পরিবেশটা যেন অনুকূলে রাখে, ঠান্ডা রাখে।
বলি আল্লাহুম্মা আমিন।
বলি আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, তোমার কাছে আমরা সাহায্য চাচ্ছি।
হে আল্লাহ, তোমার কাছে আমরা সাহায্য চাচ্ছি।
দুনিয়ার কোনো মানুষের কাছে, কোনো জনপ্রতিনিধির কাছে, কোনো শক্তিধর মানুষের কাছে, কোনো প্রধানমন্ত্রীর কাছে আমরা সাহায্য চাই না।
দুনিয়ার কোনো মানুষের কাছে, কোনো জনপ্রতিনিধির কাছে, কোনো শক্তিধর মানুষের কাছে, কোনো প্রধানমন্ত্রীর কাছে আমরা সাহায্য চাই না।
সাহায্য চাই কার কাছে?
সাহায্য চাই কার কাছে?
আল্লাহ, তোমার কাছে সাহায্যের দরখাস্ত রাখলাম, আজকের পরিবেশটাকে ঠান্ডা রাখো।
আল্লাহ, তোমার কাছে সাহায্যের দরখাস্ত রাখলাম, আজকের পরিবেশটাকে ঠান্ডা রাখো।
বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান।
বীর মুসলমান কোরআন ফিরাইয়ে আনো সেই
কি পারবেন না?
কি পারবেন না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যেহেতু সময় শর্ট, এই জন্য আমি জাগরণের দিকে যাচ্ছি না, মূল আলোচনার দিকে যাচ্ছি।
যেহেতু সময় শর্ট, এই জন্য আমি জাগরণ মূল আলোচনার দিকে যাচ্ছি।
আল্লাহ বলতেছেন, ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না।
আল্লাহ বলতেছেন, আমান্না, যখন তারা মুমিন সংস্পর্শে আসে
যখন তারা মুমিন ব্যক্তিগুলির সংস্পর্শে আসে তখন তারা বলে ক্বালু আমান্না, আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার।
আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার।
ওয়া ইযা খলাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম নাহনু মুস্তাহজিউন।
যখন তারা শয়তান প্রকৃতির লোকগুলির সংস্পর্শে যায় তখন তারা বলে যে আসলে আমরা তো মুমিনদের বন্ধু নয়, আমরা হলাম তোমাদের বন্ধু।
যখন তারা শয়তান প্রকৃতির সংস্পর্শে যায় তখন তারা বলে যে আসলে আমরা তো মুমিনদের বন্ধু নয়, আমরা হলাম তোমাদের বন্ধু।
আমরা কার বন্ধু?
আমরা কার বন্ধু?
আমরা তোমাদের বন্ধু। আসলে আমরা তো মুমিনদেরকে ধোকা দেওয়ার জন্য তাদের পাশে গিয়েছিলাম, আসলে আমরা তো আসলে তোমাদের দলের লোক।
আমরা তোমাদের বন্ধু। আসলে আমরা তো মুমিনদেরকে ধোঁকা দেওয়ার জন্য তাদের পাশে গিয়েছিলাম, আসলে আমরা তো আসলে তোমাদের দলের লোক।
এগুলি কখন জানা যায়?
এগুলি কখন জানা যায়?
যখন ভোটের সময় আসে। কিসের সময় আসে?
যখন ভোটের কিসের সময় আসে, বিশেষ করে যখন ভোট হয়, ভোটের সময় আসে, তখনই বিশেষ করে আমরা এগুলি দেখতে পাই, ঠিক না বেঠি?
বিশেষ করে যখন ভোট হয়, ভোটের সময় আসে, তখনই বিশেষ করে আমরা এগুলি দেখতে পাই, ঠিক না বে ঠিক? এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার জমিনে এই ধরনের লোক মনে হয় নাই, তাই না?
এই দুনিয়ার জমিনে, এই দুনিয়ার জমিনে এই ধরনের লোক মনে হয় নাই, তাই না?
কি আছে?
কি আছে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলামাতুল মুনাফিকি সালাসাতুন ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা উতিমানা খান ওয়া ইজা ওয়াদা আখলাফা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলামাতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা উতিমানা খান ওয়া ইযা ওয়াদা আখলাফা।
মুনাফিকদের আলামত হলো তিনটা।
মুনাফিকদের আলামত হলো তিনটা।
কয়টা?
কয়টা?
মুনাফিকদের আলামত কয়টি?
মুনাফিকদের আলামত কয়টি?
তিনটা।
তিনটা।
পরিবেশ তো ভালো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুনাফিকের আলামত হলো তিনটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুনাফিকের আলামত হলো তিনটা।
কয়টা আলামত?
কয়টা আলামত?
ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে।
ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে।
ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে সে ওয়াদাটা ভঙ্গ করে ফেলবে।
ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে সে ওয়াদাটা ভঙ্গ করে ফেলবে।
ওয়াইজা উতিমানা খন, এবং তার কাছে কোনো আমানত রেখে দেওয়া হলে সে আমানতটা সে কি করবে?
ওয়াইজা উতিমানা খান, এবং তার কাছে আমানত রেখে দেওয়া হলে সে আমানতটা সে কি করবে?
খেয়ানত করে ফেলবে।
খেয়ানত করে ফেলবে।
এই পৃথিবীর জমিনে সবচাইতে
এই পৃথিবীর জমিনে সবচাইতে
যিনি ট্যাগধারী মোনাফিক ছিল তিনি হলো আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুল।
যিনি ট্যাগধারী মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল।
নাম শুনেছেন?
নাম শুনেছেন?
আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুল।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল।
তা আলোচনা বেশি করব না, যেহেতু আবহাওয়া ভালো না, সেজন্য আমি মেইন যেই জায়গাটা সেখানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
আলোচনা বেশি করবো না, যেহেতু আবহাওয়া ভালো, সেজন্য আমি মেইন যেই জায়গাটা সেখানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
যে আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুল এ ছিল ইসলামের চরম দুশ্মন।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এ ছিল ইসলামের চরম দুশমন।
হ্যাঁ, তোয়ালা দেন ভাই, তোয়ালা দেওয়া হবে, যেহেতু সময়।
হ্যাঁ, তোয়ালা ভাই, তোয়ালা দেওয়া হবে।
ইবনে ওবাই ইবনে সলুল ছিল ইসলামের চরম দুশ্মন, এ হলো মুনাফিকদের সর্দার ছিল।
উবাই ইবনে সুলুল ছিল ইসলামের চরম দুশমন, এ হলো মুনাফিকদের সর্দার ছিল।
এ যখন ইন্তেকাল করলো, ভাই আমার দিকে কান দেন, এ যখন ইন্তেকাল করলো তখন তার ছেলে এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, হে আল্লাহর নবী, আপনার কাছে আমার কিছু আর্জি আছে।
এ যখন ইন্তেকাল করলো, ভাই আমার দিকে কান দেন, এ যখন ইন্তেকাল করলো তখন তার ছেলে এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছেন, হে আল্লাহর নবী, আপনার কাছে আমার কিছু আর্জি আছে, আমার পিতা ইন্তেকাল করেছেন, আমার পিতার জানাজা আপনাকে পড়াতে হবে আর আপনার গায়ের জামাটা দিতে হবে।
আমার পিতা ইন্তেকাল করেছেন, তো আমার পিতার জানাজা আপনাকে পড়াতে হবে আর আপনার গায়ের জামাটা দিতে হবে। কি দিতে হবে?
কি দিতে হবে?
আপনার গায়ের জামাটা দিতে হবে, আমার বাবার জানাজা আপনাকে নিজে করাতে হবে।
আপনার গায়ের জামাটা দিতে হবে, আমার বাবার জানাজা আপনাকে নিজে করাতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাটা খুলে দিলেন এবং বললেন যে যখন জানাজার সময় হবে তখন আমাকে তলব করবে, আমি সেখানে যাব এবং জানাজাটা পড়াবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাটা খুলে দিলেন এবং বললেন যে যখন জানাজার সময় হবে তখন আমাকে তলব করবে, আমি সেখানে যাবো এবং জানাজাটা পড়াবো।
এমত অবস্থায়
এমত অবস্থায়
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহ ইবনে ওবাই ইবনে সলুলের জানাজায় উপস্থিত হয়ে গেলেন।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আব্দুল্লাহ ইবনে উবাই উপস্থিত হয়ে গেলেন।
নবীদের পিছনে ছিল হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীদের পিছনে ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল্লাহ ইবনে উবাইর যখন জানাজায় উপস্থিত হয়ে গেলেন, জানাজা পড়াবেন, এমত অবস্থায় আল্লাহর নবীর গায়ের জামাটা পিছন দিক থেকে টেনে ধরলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আব্দুল্লাহ ইবনে উবাইর জানাজা পড়াবেন, এমন অবস্থায় আল্লাহর নবীর গায়ের জামাটা থেকে টেনে ধরলেন, টেনে ধরে বললেন, হুজুর, আপনি পড়াবেন না, কারণ এ ছিল ইসলামের দুশমন, ইসলামের সবচাইতে বড় ক্ষতিকারক এবং
টেনে ধরে বললেন, হুজুর, এর জানাজা আপনি পড়াবেন না, কারণ এ ছিল ইসলামের দুশ্মন, ইসলামের সবচাইতে বড় ক্ষতিকারক এবং এ হলো সবচাইতে বড় মুনাফিক। বাংলার জমিনে মনে হয় মুনাফিক কেউ নাই, আছে?
বাংলার জমিনে মনে হয় মুনাফিক কেউ নাই, আছে?
হিন্দু ধর্মের লোক দেখলে চেনা যায়, বৌদ্ধ খ্রিস্টান সব ধর্মের লোক চেনা যায়,
হিন্দু ধর্মের লোক দেখলে চেনা যায়, বৌদ্ধ খ্রিস্টান সব ধর্মের লোক চেনা যায়,
কিন্তু মুসলমান ধর্মের ভিতরে যেই মুনাফিক আছে এই মুনাফিকদেরকে চেনা যায়।
কিন্তু মুসলমান ধর্মের ভিতরে যে মুনাফিক আছে, এই মুনাফিকদেরকে চেনা যায়।
কেন চেনা যায় না? তাদের মাথায় টুপি আছে, মুসলমানদের মাথায় টুপি আছে, আছে না নাই?
কেন চেনা যায় না? তাদের মাথায় টুপি আছে, মুসলমানদের মাথায় টুপি আছে, আছে না নাই?
মুনাফিকদের মাথায় টুপি আছে, আবার মুসলমানদের মাথায় কি আছে?
মুনাফিকদের মাথায় টুপি আছে, আবার মুসলমানদের মাথায় কি আছে?
টুপি আছে।
টুপি আছে।
তাদেরও পাগড়ি আছে, আবার ইমানদারদের মাথায়ও পাগড়ি আছে।
তাদেরও পাগড়ি আছে, আবার ইমানদারদের মাথায়ও পাগড়ি আছে।
তাদের গায়ে লম্বা জামা আছে, মুসলমানদের গায়েও লম্বা জামা আছে।
তাদের গায়ে লম্বা জামা আছে, মুসলমানদের গায়েও লম্বা জামা আছে, অর্থাৎ চেনা যায় না, কারণ মুসলমানদের ভিতর থেকে হয় মুনাফিক।
অর্থাৎ চেনা যায় না, কারণ মুসলমানদের ভিতর থেকে হয় মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, তারা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে।
মুনাফিকদের স্থান হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, তারা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দিন ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মা'রুফ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
মুনাফিকদের শুধু পুরুষদের মধ্যে হবে এমনটা নয়, মুনাফিক মহিলাদের মধ্য থেকেও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বা'দুহুম মিন বা'দিন, তারা হলো সমভাবাপন্ন। অর্থাৎ পুরুষদের ভিতর যেমন মুনাফিক আছে, মহিলাদের ভিতর ওই রকম মুনাফিক আছে না নাই? ইয়ামুরুনা বিল মুনকার, তারা খারাপ কাজের আদেশ দিবে, খারাপ কাজ করার জন্য মানুষকে উৎসাহিত করবে, খারাপ কাজের দিকে মানুষকে ধাবিত করবে এবং ভালো কাজ করার জন্য নিষেধ করবে, ভালো কাজে তারা বাধা দেবে। এই দুনিয়ার জমিনে লক্ষ্য করে দেখবেন, যারাই মানুষকে খারাপ কাজের দিকে উৎসাহিত করে, মানুষকে যারা খারাপ কাজের দিকে ধাবিত করে, খারাপ কাজ করতে বাধ্য করে, ওই সমস্ত মানুষগুলি হলো মুনাফিক। কিন্তু যারা ভালো প্রকৃতির লোক হবে, যারা মুমিন মুত্তাকি হবে, তারা কখনোই মানুষদেরকে খারাপ কাজ করার জন্য উৎসাহিত করবে না, বরং ভালো কাজ করার জন্য উৎসাহিত করবে।
আজকে এখানে এসে শুনলাম তাফসিরুল কোরআন মাহফিল হবে, কিন্তু সেখানে কিছু সংখ্যক লোকেরা দ্বন্দ্ব লাগাইয়া দিল।
আজকে এখানে এসে শুনলাম তাফসীরুল কোরআন মাহফিল হবে, কিন্তু সেখানে কিছু লাগাইয়া দিল।
তারাও কি মুসলমান না হিন্দু বলেন?
তারাও কি মুসলমান না হিন্দু বলেন?
তারাও কি মুসলমান না হিন্দু?
তারাও কি মুসলমান না হিন্দু?
তারাও ছিল মুসলমান, কিন্তু মুসলমান হওয়ার পরেও মুসলমানদের ভিতরে এমন অবস্থা হয়ে গেল, মাহফিলের মধ্যে একটা নাম দেওয়া নেই, তারা দ্বন্দ্ব লেগে দিল।
তারাও ছিল মুসলমান, মুসলমান হওয়ার পরেও মুসলমানদের ভিতরে এমন অবস্থা হয়ে গেল, মাহফিলের মধ্যে একটা নাম দেওয়া নেই, তারা দ্বন্দ্ব লেগে দিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময়
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময়
শান্তি চুক্তি করলেন।
শান্তি চুক্তি করলেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় দুইটা দেশের মধ্যে, দুইটা গোত্রের মধ্যে শান্তি চুক্তি করলেন, সন্ধি চুক্তি করলেন।
এক সময় দুইটা দেশের মধ্যে, দুইটা গোত্রের মধ্যে শান্তি চুক্তি করলেন, সন্ধি চুক্তি করলেন।
সেখানে সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার পরে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা ছিল।
সেখানে সর্বপ্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম লেখার পরে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা ছিল।
কাফেররা বলল যে আল্লাহর নবীর নাম যদি এখানে থাকে তাহলে আমরা সন্ধি চুক্তি করব না, শান্তি চুক্তি করব না।
কাফেররা বলল যে আল্লাহর নবীর নাম এখানে থাকে তাহলে আমরা সন্ধি চুক্তি করব না, শান্তি চুক্তি করব না।
নবীজি বললেন, ও আলী, ও ওমর, বলো তো দেখি আমার নামটা কোন জায়গার মধ্যে লেখা আছে?
নবীজি বললেন, ও আলী, ও ওমর, বলো তো দেখি আমার লেখা আছে।
আল্লাহর নবীকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দিলেন, হুজুর এখানে আপনার নামটা লেখা আছে।
আল্লাহর নবীকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর এখানে আপনার নামটা লেখা আছে।
আল্লাহর নবী নিজ হাতে কলম নিয়ে কালি দিয়ে তার নামটা মুছে দিলেন সেখান থেকে, যেখানে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পরে তার স্থান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি মহামানব, পয়গাম্বরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ যিনি রসুল, যার কোনো তুলনা করা যায় না, যার শাফাআত ছাড়া কিয়ামতের দিন কোন বান্দাই জান্নাতে যেতে পারবে না, সেই নবী যদি শান্তি চুক্তি করার ক্ষেত্রে তার নাম যদি নিজে হাত দিয়ে মুছে দিয়ে শান্তিটা বজায় রাখতে পারে, আমরা কেমন মুসলমান হয়ে গেলাম যে আমাদের একটা নাম হ্যান্ডবেলে না থাকলে আমরা সেই জন্য দ্বন্দ্ব লেগে যাই।
আল্লাহর নবী নিজ হাতে কলম নিয়ে কালি দিয়ে তার নামটা মুছে দিলেন সেখান থেকে, যেখানে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পরে তার স্থান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যিনি মহামানব, পয়গাম্বরদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ যিনি রাসূল, যার কোনো তুলনা করা যায় না, যার শাফাআত ছাড়া কিয়ামতের দিন যেতে পারবে না। সেই নবী যদি শান্তি চুক্তি করার ক্ষেত্রে তার নিজে হাত দিয়ে মুছে দিয়ে শান্তিটা বজায় রাখতে পারে, মুসলমান হয়ে গেলাম যে আমাদের একটা নাম হ্যান্ডবেলে না থাকলে আমরা
তাহলে আমরা কি সেই প্রকার মুসলমান হতে পেরেছি?
তাহলে আমরা কি সেই মুসলমান হতে পেরেছি?
বলেন, সেই প্রকার মুসলমান হতে পেরেছি?
বলেন, সেই মুসলমান হতে পেরেছি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওহে ঈমানদার বান্দারা তোমরা শোনো,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওহে ঈমানদার বান্দারা তোমরা শোনো,
আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করবে, আর তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মরবে না।
আল্লাহ রাব্বুল ভয় করবে আর মুসলমান পর্যন্ত মরবে না।
বলেন তো মৃত্যু কার হাতে আছে?
বলেন কার হাতে আছে?
কার হাতে আছে?
কার হাতে আছে?
আল্লাহর হাতে যদি মরণ থাকে তাহলে আল্লাহ কেন বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন?
আল্লাহর হাতে তাহলে আল্লাহ কেন বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন?
মুসলমান না হয়ে তোমরা মরো না, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা ইন্তেকাল করবে না।
মুসলমান না হয়ে তোমরা মরো না, মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা ইন্তেকাল করবে না।
আল্লাহ কেন বললেন?
আল্লাহ কেন আল্লাহ এই কারণে কথাটা বললেন।
আল্লাহ এই কারণে এই কথাটা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল ইমানদার বান্দাগুলিকে এই কথাটা জানিয়ে দিতে চাইতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাগুলিকে এই কথাটা জানিয়ে দিতে চাইতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন, ইমানদাররা তোমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, এমন ভয় করা করবে আর সব সময় মুসলমান হিসেবে রেডি থাকবে, যাতে করে আজরাইল যখন ধরে ফেলবে তখন যেন তোমাকে খাঁটি মুসলমান হিসেবে পায়।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, এমন ভয় করবে আর সব সময় মুসলমান হিসেবে রেডি থাকবে, আজরাইল যখন ধরে ফেলবে তখন যেন তোমাকে খাঁটি মুসলমান হিসেবে পায়।
বলে আল্লাহু আকবার। নামের বড়াই করিস না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে নেই তোরে ভাই আসল পরিচয়।
নামের বড়াই করিস না গো, নাম হয়, নামের মাঝে তোরে ভাই আসল
কি আছে?
কি আছে?
নামের বড়াই করিস না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে নেই তোরে ভাই আসল পরিচয়।
নামের বড়াই করিস না গো, নাম হয়, নামের মাঝে তোরে ভাই আসল।
মতি ঝিলে নাই কো মতি নাই তো কোনো ঝিল, সোনার গায়ে নেই তো সোনা আছে শুধু বিল। ঢাকা শহর নয় তো ঢাকা খোলা সে তো রয়, নাম দিয়ে কি হয়, নামের বড়াই করিস না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে নেই তোরে ভাই আসল পরিচয়। রাজা নাই শাহী নাই রাজশাহী নাম, হাতি নাই ঘোড়া নাই আছে শুধু আম, সিংহ নাই ভাই তবু সবাই ময়মন সিংহ কয়, নাম দিয়ে কি হয়, নামের বড়াই করিস না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে নেই তোরে ভাই আসল পরিচয়। কথা বলেন ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
কি নামের মাঝে কোনো পরিচয় আছে?
কি নামের মাঝে কোনো পরিচয় আছে?
নামের মাঝে কোনো পরিচয়?
পরিচয় এই পৃথিবীতে যারা মুনাফিক প্রকৃতির লোক হবে তারা সম্পদকে আঁকড়ে ধরে রাখতে চাইবে।
এই পৃথিবীতে যারা মুনাফিক প্রকৃতির লোক হবে তারা সম্পদকে আঁকড়ে ধরে রাখতে চাইবে। কি করতে চাইবে?
কি করতে চাইবে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেলাবুদ দুনিয়া, এরা এরা হলো দুনিয়ার কুত্তা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্লাবুদ দুনিয়া, এরা হলো দুনিয়ার কুত্তা।
এদেরকে কি বলা হয়?
এদেরকে কি বলা হয়?
দুনিয়ার কুত্তা বলা হয়।
দুনিয়ার কুত্তা বলা হয়।
আবহাওয়া তো অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
আচ্ছা, মোনাজাত করে দিচ্ছি।
আচ্ছা, মনে